পার্কে আসছি হাঁটতে, হাঁটছি আর ভাবছি যে কতটুকু জমি দরকার। লিও টলস্টয়ের এই গল্পটি রাশিয়ার এক লোভী লোক পাহমকে নিয়ে, যার জমি কেনার দিকে ঝোঁক বেশি। কারো কাছে জমির কথা শুনলেই তার চোখ চকচক করে ওঠে। কম দামে জমি বিক্রি হলে তিনি তা কিনতে মরিয়া হয়ে পড়েন। জমির জন্য ছুটে যান এখানে সেখানে। সস্তায় জমি পাওয়া যায় যেখানেই সেখানেই পরিবার নিয়ে হাজির হন পাহম। জীবনযাপন শুরু করেন ঠিক সেখানে। এভাবে এক এলাকা থেকে আরেক এলাকা ঘুরতে ঘুরতে পাহম এমন এক এলাকার সন্ধান পান যেখানকার মানুষ খুবই সহজ সরল, তাদের থেকে খুবই কম দামে জমি কেনা যায়, তারাও খুব আন্তরিক। পাহম তার পরিবারকে নিয়ে সেখানেই থাকতে শুরু করেন। সেখানকার উর্বর জমি থেকে তার আয় দিন দিন বাড়তেই থাকে, কিন্তু জমি নিজের করে নেয়ার যে লোভ, তা থেকে তিনি বেরিয়ে আসতে পারেন না কিছুতেই। ক্রমেই চক্রে পড়ে যান। আরও জমি লাগবে তার, আরও জমির চিন্তা তাকে রাতে কিছুতেই ঘুমোতে দেয় না। এমনই চিন্তার সময় তার কাছে খবর আসে অনেক দূরে উর্বর এক এলাকা রয়েছে, সেখানে জমির দাম এখানকার থেকে অনেক অনেক সস্তা, ফসল ভালো ফলবে, এতে করে আরো আরামে থাকতে পারবে পাহম। জমি নিয়ে তার এত দুশ্চিন্তা কিছুতেই কমে না। অনেক চিন্তা ভাবনা করে পাহম সিদ্ধান্ত নেন সেখানেই পাড়ি জমাবেন, জমি তার দরকার। সেখানে গিয়ে কথা হয় কর্তৃপক্ষের সাথে। জমির দাম একদিনে মাত্র 1000 রুবল, কিন্তু হিসাবটা বুঝে উঠতে পারে না পাহম। দিনের হিসেবে কি করে জমি বিক্রি করা হয় তা তার জানা নেই। তখন তিনি জানতে পারেন একদিনে তিনি যত দূর ঘুরে আসতে পারবেন তত দূর পর্যন্ত জমি তারই হবে। এর জন্য তাকে দিতে হবে মাত্র 1000 রুবল। তবে যেখান থেকে শুরু হয়েছে সেখানে এসেই তাকে শেষ করতে হবে তার যাত্রা, এবং তা সূর্য ডোবার আগে। আনন্দে আত্মহারা হয় পাহমের মন। এতদিনে তিনি মনের মতো কম দামে জমি পাচ্ছেন। রাতে ঘুমোতে পারেন না তিনি। প্রফুল্ল মন শুধু আনন্দ করতে আনন্দ করতে থাকে। জমি পাওয়ার সময়ের জন্য তার আর তর সইছে না। ভোরে তন্দ্রার মতো আসে। সেখানে স্বপ্নে তিনি নিজের মরদেহই নিজের চোখের সামনে দেখতে পান। ভড়কে যান পাহম, কিন্তু এসব ভেবে এখন কোনো লাভ নেই। সকাল শুরু হয়ে যাচ্ছে। পাহম পাহাড়ে থাকা লোকেদের কাছে গিয়ে হাজির হন। তার মাথায় থাকা টুপিতে 1000 রুবল রেখে যাত্রা শুরু করেন তিনি। যাত্রার শুরু থেকেই বেছে বেছে ফসলের জন্য উপযোগী জমিগুলোতে চিহ্ন দেন। মাঝে কিছুটা সময় বিশ্রাম নিলেও তখন তিনি বসেন না একদম। বসলে যদি তার ঘুম পায় তখন সব শেষ হয়ে যাবে। জমির লোভে এগোতেই থাকেন পাহম। একটার পর একটা জায়গা তার নিজের জন্য তিনি করে নিতে থাকেন।
কিন্তু হায়, সূর্য তো অস্ত যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, এখন তো তাকে ফিরতেই হবে। কিন্তু দৌড়ে টুপিটার কাছে ফিরতে পারবেন না বলে মনে হয় তার। তাই কষ্ট করে হলেও জোরে পা চালান পাহম। এতে তার প্রচুর কষ্ট হচ্ছিল, কিন্তু কিছুই করার ছিল না তার। অবশেষে সবার উৎসাহ পেয়ে শুরুর জায়গায় এসে পড়ে যান পাহম। সবাই বাহবা দিতে থাকে তাকে। অনেক জমি পেয়েছে সে, যা অনেকটাই কল্পনাতীত। কিন্তু তার মুখ তুলে দেখা যায় মুখ থেকে রক্ত বের হচ্ছে, মারা গেছে পাহম। এত জমি আর তার কাছে গেল না। তার তখন জায়গা হলো পা থেকে মাথা পর্যন্ত মাটির জায়গা, অর্থাৎ মাত্র 6 ফিট। লিও টলস্টয়ের এই গল্পটি আপনাকে কি শিক্ষা দেবে? নিশ্চয়ই আমাকে এটি আর আপনাকে খুলে বলতে হবে না। আশা করছি এই গল্পের শিক্ষা আপনার জীবনে, আমার জীবনে, সবার জীবনে কোনো না কোনো কাজে আসবে। আমরা নিশ্চয়ই নিজেদের লোভ সংবরণ করব। শেষ করার আগে একটি কথা আপনাকে মনে করিয়ে দিতে চাই প্রতিবারের মতো। এই পৃথিবী তাকেই সম্মান দেয় যে ইউনিক কিছু করতে পারে। আপনি ইউনিক কিছু করুন, ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।